বেপরোয়াভাবে ট্রেকার বাস, বিভিন্ন যানবাহন চালাবেন, সাবধান হন পুলিশের আইনি ব্যবস্থার হাত থেকে রক্ষা পেতে। মানুষের নিরাপত্তার স্বার্থে কড়াভাবে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী জানালেন বেশ কিছু বিষয়। এদিন হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশী সেন এর নির্দেশে পুরশুড়া থানায় একটি জরুরি বৈঠক করলেন। 16 এবং 20 রুট এবং আরামবাগ, তারকেশ্বর, উদয়নারায়ণপুর, বালিপুর, ছত্রশাল সহ আশেপাশের বিভিন্ন এলাকার বিভিন্ন যানবাহন চালকদের সঙ্গে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে। বাস, অটো অথবা ছোট যাত্রীবাহী গাড়ি, প্রত্যেক গাড়ির চালকদের একটা দায়িত্ব থাকে যাত্রীদের নির্দিষ্ট গন্তব্যস্থলে নিরাপদে পৌঁছে দেওয়া। কিন্তু ইদানিং চালকরা তা ভুলে যাচ্ছে। বিভিন্ন এলাকায় পুলিশি অভিযানে দেখা গেছে গাড়ির চালকের আসনে মদ্যপ চালক। কখনো কখনো দেখা যায় একটি বাস একটি বাসকে সাইড দিতে চায় না, এর ফলে বাড়ে রেষারেষি। এদিকে নির্দিষ্ট সময়ে না পৌঁছালে স্ট্যাটার অফিসে ফাইন গুনতে হবে বাস চালকদের। এর ফল ভুগতে হয় যাত্রীদের। তাহলে নিরাপত্তা কোথায় যাত্রীদের? এই নিরাপত্তা নিশ্চিত করতেই বাস মালিক, ট্রেকার মালিকদের নিয়ে পুরশুড়া থানার ওসির এক প্রশাসনিক বৈঠক করেন। অবশ্য ট্রেকার মালিকরা পাত্তাই দিলেন না এহেন প্রশাসনিক বৈঠকে। বালিপুর ভুঁইয়েরা অমরপুর ট্রেকার নিয়ে ভুঁড়ি ভুঁড়ি অভিযোগ থাকে নিত্য যাত্রীদের। তাদের কথা কেউ শোনে না বলে জানান যাত্রীরা। উঠে আসে যাত্রীদের মুখ থেকে কথা, এরকমই এসডিপিও আমাদের দরকার, তবেই হাল ফিরবে আরামবাগ মহকুমার। এই রুটের ট্রেকারদের নাকি প্রয়োজনীয় গাড়ির কাগজই ঠিক নেই। ট্রেকারের ছাদে বাম্পারের কোনো অনুমতি নেই, তবুও ছাদ বাম্পার ভর্তি যাত্রী নিয়ে বুক ফুলিয়ে ফুটছে ট্রেকার। মহিলাদেরও ঝুলতে দেখা যায় ট্রেকারে। তবে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, এইসব অবৈধ ট্রেকার ধরতে এবার পুলিশ অভিযান নামবে। বাস লরির এয়ার হর্ন বন্ধ করার কথা বলেন, সিগন্যাল মানার কথা বলেন। সব থেকে প্রধান বিষয়, মদ্যপান করে গাড়ি চালাতে নিষেধ করছেন তিনি। রাস্তায় দুর্ঘটনা এড়াতে তিনি সব রকম কড়া ব্যবস্থা নেওয়ার কথা বলেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
আজকে আমাদের যেখানে বাস অ্যাসোসিয়েশন এবং ট্রেকার অ্যাসোসিয়েশন এবং বাস চালক যারা দায়িত্বপূর্ণ জায়গাতে আছে তাদেরকে আমরা সকলকে ডেকেছিলাম এবং তাদের সাথে আমাদের একটা গঠনমূলক আলোচনা হলো। প্যাসেঞ্জারদের নিরাপত্তা এবং পথ চলতি মানুষদের নিরাপত্তার বিষয়টাকে গুরুত্ব দিয়ে একটা সুন্দর আমরা আলোচনা করলাম, যার মাধ্যমে ওনাদের অনেক কিছু বক্তব্য ছিল যেটা কেউ শুনতো না, মানে শোনার জায়গা ওনারা পৌঁছাতে পারেননি। আজকে আমাদেরও অনেক কিছু বলার ছিল যেটা ওনাদের কাছে আমাদের পৌঁছে দিতে আমরা চাইছিলাম এতদিন। তো আজকে এই বৈঠক থেকে আমরা অনেক কিছু সিদ্ধান্ত নিয়েছি। আমরা প্রতি মাসে একবার করে অন্তত বসবো এবং ওনাদের সাথে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, যেখানে ওনাদের কোনো কিছু মনে হলে সঙ্গে সঙ্গে ওনারা জানাবেন। এবং যেহেতু ওনাদের জীবিকা এবং পেশা পুরোটাই হচ্ছে রাস্তার উপর নির্ভর করে, রাস্তার কি কোন কোন জায়গাগুলোতে আমাদের আরও বেশি নজর দেওয়া দরকার সেগুলো ওনারা আমাদের কাছে তুলে ধরেছেন এবং আমরাও দেখেছি যে কোন কোন জায়গাতে যাত্রীদের কোনো অসুবিধা হচ্ছে, সেই সেই জায়গাগুলো আমরা ওনাদের কাছে তুলে ধরতে পেরেছি এবং ওনারা আশ্বস্ত করেছেন যে সেগুলো ওনারা যথাবিধি একটা সুষ্ঠু কোনো কিছু সমাধান করবেন। এবং আমরা এর মাধ্যমে ওনারা আমাদের কাছে আবেদন জানিয়েছেন যে এই সেম বৈঠক আমরা যাতে ওনাদের ড্রাইভারদের সাথে করি, কন্ডাক্টরদের সাথে করি, সেটা আমরা বলেছি ওনাদেরকে একটা দিন ঠিক করতে, আমরা সেখানে পৌঁছে যাব। গিয়ে আমাদের যে বক্তব্যগুলো আছে, যেগুলো একটু সজাগ হয়ে থাকা, একটু সচেতন হয়ে থাকা এবং মদ্যপ অবস্থায় গাড়ি না চালানো এবং অন্তত গাড়ির পরীক্ষা, চিকিৎসা মানে একটা পরীক্ষা ইয়ে করা, যেগুলো যেগুলো গুরুত্বপূর্ণ জিনিস সেগুলো যেগুলো ওনারা জানেন সেগুলো একটু খেয়াল রাখা। এই।
তো আজকে আমাদের পুরশুড়া থানার ওসি এবং আরামবাগ থানা আরামবাগের এসডিপিও আমাদের একটা প্রশাসনিকভাবে একটা আলোচনা করার জন্য দুর্ঘটনাজনিত আরও সমস্যার জন্য আমাদেরকে ওনারা বাস মালিক এবং ট্রেকার মালিক আরও খুশিগঞ্জ টুসিগঞ্জ সবাইকেই ডেকেছিলেন। তো এই বিষয়টা আমাদের আলোচনা হলো। ওনারা আমাদের সতর্কমূলকভাবে অনেক কিছুই উপদেশ দিলেন এবং আমরা সেটা দেখছি এবং আমাদের যে ড্রাইভারগুলো আছে আমাদের সঙ্গে ওনাদের সঙ্গে আলোচনা করতে বলেছেন, কারণ যাতে করে আমাদের মেন উদ্দেশ্য থাকবে দুর্ঘটনাটা না হয়। তবে দুর্ঘটনা হচ্ছে মানে এটা যে কোনো দুর্ঘটনাই খুবই খারাপ, তবু আমরা আপ্রাণ আমাদের তরফ থেকে চেষ্টা করব যাতে করে পুনরায় এই ধরনের কোনো কোনো দুর্ঘটনা না ঘটে। আমরাও আমাদের সমস্যাগুলো কিছু স্যারেদেরকে বললাম যে আমাদের রাস্তাঘাটের কিছু গণ্ডগোল আছে, সেইগুলোকে একটু দেখুন। হ্যাঁ, তারপরে আপনার একটা বাস রেষারেষি যে করছে বলছে টাইমের একটা ব্যাপার আছে, যারা বাসে বসে আছেন তারা বলছেন ট্রেন ধরবো, আবার এখানে জ্যামে হচ্ছে সেইখানে লেট হয়ে যাচ্ছে, এরকম নানা সমস্যার সমাধান হচ্ছে, মানে হচ্ছে সমস্যার সম্মুখীন হচ্ছে। তো এই ব্যাপারটা নিয়ে আমরা একটা ওনার ড্রাইভারদের সাথে আমরা বসবো এবং আলোচনা করে যাতে করে ধীর স্থিরভাবে গাড়ি চালানো যায়, যাতে করে কোনো দুর্ঘটনা না ঘটে, মানুষের জীবনহানি না হয়, ঠিক আছে, এইগুলো আমরা দেখব। কারণ যে কোনো মানুষের প্রাণ আমাদের কাছে মূল্যবান। দুর্ঘটনা হয়ে যাচ্ছে হয়তো কোনো কারণবশত হচ্ছে, কিন্তু যে কোনো দুর্ঘটনাই খুবই খারাপ, কিন্তু আমরা সেইটা থেকে সচেতন থাকবো যাতে করে দুর্ঘটনা না হয়। আমরা আমাদের চালকদেরকে, কন্ট্রাক্টরকে, সমস্তকে সচেতন করব। আমরা বসবো আবার বসে যাতে করে দুর্ঘটনা না হয়, স্থিরভাবে গাড়ি চালানো যায়, সেই ব্যবস্থাটা আমরা।
মানে আপনাদের এসডিপি সাহেব বলছিলেন যে মদ্যপ অবস্থায় গাড়ির যারা বাস চালক বা ট্রেকার চালকরা চালাচ্ছেন বা যাদের গাড়ির কাগজপত্রের ক্ষেত্রে সমস্যা আছে, বিনা লাইসেন্সে গাড়ি চালাচ্ছেন, তাদের ক্ষেত্রে এসডিপি সাহেব বলছিলেন কঠোর প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে।
আমরা বলেছি আমাদের কোনো অসুবিধা নেই, আপনারা চেক করুন, আমরা চাই যে কোনো, আমি যদি কোনো গাড়িতে যাই, যে কোনো গাড়ির বৈধ কাগজ থাকা দরকার আছে, যে কোনো ড্রাইভারের লাইসেন্স বৈধ থাকা দরকার আছে।
এটা আমরাও চাই।
কি নাম?
সুজয় মান্না।
বাস মালিক, 16-20 অ্যাসোসিয়েশন।
বাস মালিক, 16-20 বাস অ্যাসোসিয়েশন।
আর আপনাদের সাথে একটা মান্থলি মিটিং আমার মনে হচ্ছে একটা শিডিউল করে দেওয়া ভালো। আপনারা একটু দয়া করে চলে আসবেন।
হ্যাঁ স্যার, আমার কিছু স্টাফ ড্রাইভারগুলো কিছু আইনে এটা করলে আরো ভালো হয় আমাদের।
বলবেন, আমরা চলে যাবো। আমি কে বলবো?
হ্যাঁ
আপনারা আপনাদের ওখানেই না কোথাও একটা অ্যারেঞ্জ করুন একদিন,
হ্যাঁ হ্যাঁ,
আমরা যাবো, সত্যি বলছি।
আমাদেরকে ইনভাইট করবেন, আমাদের থেকে টাইম নিয়ে একটা ডেট নিয়ে করুন আপনার।
ঠিক আছে। ওটা আমাদের মনে আরো আমাদের পক্ষে আরো সুবিধা হবে।
আমাদের পক্ষে কোঅপারেশন কোনোদিনই হয় না, আমরা অনেকদিন ধরে ব্যবসা করছি, আমাদের ভাগ্য যে আপনাদের মতন স্যার পেয়েছি।
না না,
এবার না না স্যার, যেটা সত্যি স্যার, হয়তো কিন্তু আমরা চাইবো আপনারা যখন এত একটা, আমরাও চাইবো আমাদের আরো সেরাটা দেওয়ার চেষ্টা করবো স্যার, ঠিক আছে?
একদম একদম, এইটুকুই যথেষ্ট।
আপনারা যেহেতু আমাদের আছেন, মনিটরিং করছেন, এবং আমরাও চাইবো আমাদের বেস্ট লেভেলটা দিতে স্যার।
খুব ভালো, খুব ভালো।
এটা করলে আমাদের সবাই সুবিধা হবে।
যেখানে যেখানে অসুবিধা হচ্ছে, মনে করুন আপনারা বলে বুঝিয়ে উঠতে পারছেন না যে কিভাবে লিখবেন কিংবা কিভাবে বলবেন, আমরা আছি আপনাদের পাশে। জিনিসটাকে আমরা যেখানে যেখানে পৌঁছাবো সেখানে সেখানে পৌঁছে দেবো, কিন্তু যেন কেউ অ্যাক্সিডেন্ট যেন না হয়। অ্যাক্সিডেন্ট এত বেশি হচ্ছে, অনেকে জানে না যে কিভাবে রাস্তা ব্যবহার করতে হয়। আমরা আজকে দেখছিলাম আরামবাগে যে ফুটপাত গুলোতে কেউ ব্যাংকের নাম করে, ব্যাংকে আসার নাম করে ফুটপাত গুলোতে বাইক রেখে চলে যাচ্ছে। বাইক রাখার দরুন বয়স্ক মানুষ, সে আমি তো চোখের সামনে দেখলাম, সে দেখতে পাচ্ছে না পরিষ্কার সামনেটাতে, তাকে বাধ্য হচ্ছে রাস্তাতে নেমে আসতে। অথচ একটা সাইনবোর্ড কিন্তু আছে যেখানে লেখা আছে এখানে পার্কিং হবে না। রাস্তা সংকীর্ণ হয়ে যাচ্ছে। আপনি বলুন না, গৌরহাটি থেকে ওইখানে বাস স্ট্যান্ড অব্দি যেখানে দুটো বাস পরপর যেতে পারে, সেখানে একটা গাড়ি কোনো রকম যেতে পারে। যেখানে যেখানে আপনাদের অসুবিধা হবে আমাদেরকে দয়া করে নজরে দেবেন, আমরা কিন্তু অ্যাকশন নেব।
স্যার একটা কথা বলবো, রাস্তাটা আমাদের, আমরা যেভাবে গাড়ি চালাই পুরশুড়া থেকে ডিবুসুর পর্যন্ত, মানে গাড়ি চালানো যাচ্ছে খুব কঠিন জিনিস,
হ্যাঁ, আমি এই তো মোড় থেকে শুরু হয়েছে।
খুব কঠিন জিনিস। এমন একটা জায়গা হয়েছে যেটা আঙুলিতে।
আপনাকে আমি বলবো, কালকেই আপনি ভালো করে একটা মাস পিটিশন ভালো করে লিখে একটা সই করে সবার সই করিয়ে আপনি একটা দিন। আমি আপনাকে বলছি, আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, আমাদের এসপি স্যার এটা ডিএম ম্যাডাম অব্দি নিয়ে যাবে। কোথায় কোথায় হয়েছে, জায়গাটা কোথায় কোথায় খারাপ হয়েছে সেই জায়গাগুলো উল্লেখ করে দিন।
স্যার আর একটু একটু বলে দিন, এই চিঠিতে যে দরখাস্তটা লিখে দিলে আমরা সইটা করে ফেলতে পারবো।
কাকে বলবো?
না, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আপনার দরখাস্ত লেখা দিন, আমি বলে দেবো যে লিখতে পারে, আপনারা বলে দেবেন কোন কোন জায়গায়
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা আছে, লিখে দেবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রাস্তাটা খুব ভয়াবহ
লিখে দেবে, কোনো অসুবিধা নেই। আমি তো বলছি আমরা আছি, কিন্তু যেন কোনো অ্যাক্সিডেন্ট না হয়।
এই রাস্তাটা খুবই খারাপ।
হয়, মানে আংটির ঘাটটার এমন অবস্থা ওইখানটা, মানে যে কোনো মুহূর্তে পাল্টি হয়ে যাবে।
অবস্থা হেতাম জায়গায়
মাঝখান থেকে যেন
প্রায় 3 ফুটের মতন ডিপ হয়ে গেছে হেতাম জায়গার ওখানটা, মানে।
রুটগুলো একটু বলে দিন।
Siliguri bus association, Tarakeswar Garaighat, Tarakeswar Ganeshpur, Arambagh Tarakeswar.
আপনার রুট? আর আমাদের এই
আমাদের অটো হচ্ছে রামপুর শ্যামপুর।
অটো অটো
হ্যাঁ, দুটো রুট।
আচ্ছা, কোথা থেকে চালু হচ্ছে?
একটা হচ্ছে চাপাডাঙ্গা থেকে রামপুর, ফতেপুর দিয়ে নামে, আর একটা চাপাডাঙ্গা থেকে শ্যামপুর করঞ্জতলা ঢাল দিয়ে নামে।
আচ্ছা, মেন বক্তব্য হচ্ছে আমাদের দেখা গেছে বিভিন্ন সময়ে যে আপনাদের বাস চালক বা অটো বলুন, ট্রেকার বিশেষ করে সব ক্ষেত্রেই দেখা যায় আপনারা একটা টাইম বাউন্ড শিডিউলের মধ্যে চলেন, মানে আপনাদের একটা টাইমে ধরে একটা টাইমের মধ্যে পৌঁছে দিতে হয়, কারণ কিছু প্যাসেঞ্জার্স থাকে, কখনো রাস্তাঘাটে ট্রাফিকে দেরি হয়ে যায়, একটু এদিক ওদিক হয়ে যায়, এসব বিভিন্ন কারণ মিলে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই খুব বিপজ্জনকভাবে আমরা চলতে দেখেছি, বাস বলুন, ট্রেকার বলুন, অটো বলুন, সব ক্ষেত্রে। তার সঙ্গে আছে আমাদের রাস্তার পরিস্থিতি, সব জায়গায় সমান নয়, কোনো কোনো জায়গায় খুব ভালো আছে, খুব ভালো জায়গাতেও যেমন রাস্তা ভালো হলেও যেমন বিপদ অন্যরকমভাবে বাড়ে, আপনার গতি এক্সট্রা, তারপরে আপনার র্যাশ ড্রাইভিং হয়ে যায় অনেক অনেক সময় রাস্তা ভালো থাকলে। আবার রাস্তা খারাপ থাকলেও কিছু সমস্যা থাকে, যেমন কিছু রাস্তা খারাপ থাকলে আপনার অনেক সময় দেখা যায় যে উপরে লোক বসিয়ে রেখেছেন কি এমন বিপজ্জনকভাবে লোক আছে যেটা যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে। তো এই কিছু কিছু বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করবো। ফার্স্ট যেটা বক্তব্য, খুব জেনারেল যেটা বক্তব্য কথা আমার, সেটা আপনারা যারাই চালক আছে আপনাদের সবার নিশ্চয়ই ডিএল হোল্ডার আছে, সবার লাইসেন্স আছে তো, সবার আছে তো। নেক্সট হচ্ছে আপনারা যারা বাস চালক, এটা নির্দিষ্ট নিশ্চয়ই যে কেউ যে কোনো দিন চালায় এমন কি আছে না একটা বাস ধরুন দুজনই চালায়, এরকম ফিক্সড আছে তো, নাকি যে কেউ যে কোনো দিন চালায়?
ফিক্সড আছে স্যার, আবার সে ছুটি করলে অন্যজন।
যারা চালায়, ধরুন আপনার ছুটি গেছে, ড্রাইভার কোনো কারণে অসুস্থ, তার বদলে, হ্যাঁ, তার বদলে যে চেঞ্জ হয় সে অ্যাকচুয়াল ড্রাইভার হয় সবসময়, এটা আমার জানার খুব আগ্রহ আছে।
চেঞ্জ হয়। হ্যাঁ,
সালাসি মানে বা কন্ডাক্টর গাড়ি চালিয়ে দিচ্ছে এরকম হয় না তো?
স্যার, আমাদের বাসের ক্ষেত্রে এটা হয় না স্যার।
হয় না তো?
আবার রাত্রিতে ধরুন এবার ড্রাইভার বাড়ি গেল, একটু বাড়িয়ে দিল, সেগুলো হচ্ছে একটু একটু
না, প্যাসেঞ্জার থাকা অবস্থাতে বলছি।
প্যাসেঞ্জার গাড়ি ড্রাইভার ছাড়া চালায় না।
এই কথাটা আমাদের মানে বিশেষ এই গুরুত্ব দিয়ে বলা। অনেক সময় দেখা যায় যে এরকম ঘটনা ঘটে, অনেক সময় যে দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে জানা যায় যে ড্রাইভার সেদিন ছিল না, তার বদলে অন্য কেউ গাড়ি চালিয়েছে। এরকম আশা করছি হয়ও না, আর এইদিকে কেউ যাবেনও না। এরকম রাস্তায় কোনো অবস্থাতে আপনারা পা দেবেন না, কারণ একটা বাস বলুন বা একটা প্যাসেঞ্জার কার বলুন, অনেক মানুষের জীবনটা নির্ভর করে আছে আপনাদের।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী 30শে মার্চ 2025 শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন প্রোপাইটার রবীন্দ্রনাথ ঘড়ুই, 9733524391 অথবা 9339647473।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।